বন্ধুরা, আমার বাড়ির পাশে বড় করে মেলা বসেছে, আর আমি সেই মেলাতেই ছোটো মেয়েকে নিয়ে চলে গিয়েছি। আর সেখানে গিয়ে আমি তো বেশ কয়েকটা কাপ কিনলাম। একটা কাপের দাম বলছিল 10 টাকা, ওই কাপ আমি 5টা কিনলাম। আর ছোটো মেয়ে তো আংটি কিনলো, ও তো যেখানেই যাবে আংটি কিনতে হবে ওকে। আর দেখলাম যে সুন্দর ফাংশান হচ্ছে, আমি একটু ফাংশানেও বসে পড়লাম দুজনে মিলে। আর ফাংশান দেখে নিলাম খানিকটা, দেখে নিয়ে যখন ফিরলাম বেশ খানিকটা রাত হয়ে গেছে। তো তখন তাড়াতাড়ি করে চটজলদি কী বানানো যায় ভাবছিলাম। তো রুটিটা আমি করেই গিয়েছিলাম, আর আমি চটপট বানিয়ে নিলাম আর ডাল আর ডিমের ভর্তা। তো ডাল ডিমের ভর্তাটা কীভাবে বানিয়েছি, প্রথমে তাড়াতাড়ি করে মানে ডিমটা আর ডালটা ধুয়ে নিয়ে আর গ্যাসে বসিয়ে দিয়েছি। ওর মধ্যেই ডিমটা দিয়ে দিয়েছি, ডালের মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে আর ডিম দুটো এবার তুলে নিয়েছি। আর ডালের জলটা যেন না থাকে, তাহলে ভালো করে মাখা যাবে না। ডালের জলটা একদম শুকনো হয়ে গেছে যখন, তখন আমি তুলে নিয়েছি একটা থালার মধ্যে। এবার আমার ওই কড়াটা পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর শুকনো লঙ্কা ভেজে এইভাবে তুলে নিলাম। তুলে নিয়ে আর আমি এবারে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে বেশ ভালো করে আমি মেখে নেব। এইভাবে আমি মেখে নিচ্ছি। এরপর ডিম দুটো আমি বেশ ভালোভাবে খোসাটা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটেও রেখে দিয়েছি পাশে। এবার ডিম দুটো আমি ভেঙে নিয়েছি, ভেঙে এবারে ওর সঙ্গে আমি মেখে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে আমি মেখে নিচ্ছি। এইভাবে ভর্তা বানালে বন্ধুরা খেতে অসম্ভব ভালো হয়। আমার মেয়েরা এই মানে রেসিপিটা দারুণ পছন্দ করে। আর এর সঙ্গে একটু সর্ষে তেলের পরিমাণটা বেশি পরিমাণে দিতে হবে। আর সর্ষের তেল আর নুন আর লঙ্কা যদি একটু পরিমাণ মতো ভালো হয় তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ওর সঙ্গে এবার আমি মেখে নিচ্ছি। হ্যাঁ, বেশ একটু বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আর আমি এবার ডালটার সঙ্গেও একসঙ্গে করে মিশিয়ে নেব। আপনারা বাড়িতে এটা একদিন রুটির সঙ্গে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। রুটির সঙ্গে ভাত দিয়ে ভালো লাগে, রুটি দিয়ে আরও বেশি ভালো লাগে গরম রুটির সাথে। আমি এটা বেশ ভালো করে মেখে নিয়ে গরম রুটির সঙ্গে সার্ভ করেছি। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে আমি একান্তই উপকৃত হই।